সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগতম। বাংলাদেশ সেনাবাহিনী মানুষের আস্থার প্রতীক। দেশের জনগণের সাথে কোনোদিন বেইমানি করবে না। দেশ রক্ষা করার জন্য প্রতিটি সেনা সদস্য সব সময় প্রস্তুত থাকে। বাংলাদেশ সেনাবাহিনী কোন রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নই। এই সব ভুয়া সংবাদ প্রচার করা হতে বিরত থাকার অনুরোধ করেছেন সবার কাছে। সেনাবাহিনী কোন দিন দেশের মানুষের সাথে বেইমানি করবে না। এই ব্যাপারে জেনারেল ওয়াকারুজ্জামান স্যার বলেন, সেনাবাহিনীকে আপনারা সাহায্য করুন, তাদের নিয়ে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকবেন। তিনি আরও বলেন, দেশে এবং দেশের প্রতিটি মানুষ যেন তাদের অধিকার ফিরে পায়, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে সেনাবাহিনী। আপনারা চিন্তামুক্ত থাকুন, সেনাবাহিনী দেশের মানুষের স্বার্থে কাজ করে যাবে সব সময়।